ব্যালকনিতে আম্মু মোটামুটি অনেকগুলো গাছই লাগাইছিল, কিন্তু পানি না দেওয়ার কারণে অনেকগুলো গাছ মারা গেছে। আবার যেগুলো জীবিত ছিল ওগুলো একদম মরা মরা হয়ে গেছিল। হঠাৎ দেখি একদিন ব্যালকনিতে ঢুকে গাছগুলো কি সুন্দর সতেজ হয়ে উঠছে। আমার মনে হয় আম্মু পানি টানি দিচ্ছিল, যার কারণে গাছগুলো আবার নতুন করে কুড়ি মেলছে। দেখেন করলা গাছটা কি সুন্দর হয়েছে।
গাছগুলোর যত্ন নেওয়াতে গাছগুলো কি সুন্দর আবার তাজা হয়ে উঠছে। তো রাত্রেবেলা খিচুড়ি রান্না করছিল, খিচুড়িটা অনেক অনেক মজা হয়েছে, আমার লাইফের বেস্ট খিচুড়ি। এগুলোতে অনেকগুলো সবজি দিছে মানে খিচুড়িতে। তো খিচুড়িটার সাথে সালাদও বানাইছি, সালাদটা দেওয়াতে আরো ভালো লাগতেছিল খিচুড়িটা খাইতে। নতুন এক ধরনের চিকন চাল আনছিল, তো ওই চালটা দিয়ে খিচুড়ি কেমন হয় ওইটা দেখার জন্য ফার্স্ট আম্মু একটু ট্রায়াল মারলো খিচুড়ি রান্না করে। পরে আবার এই খিচুড়ি যে চাল দিয়ে রান্না করছে ওইটা দিয়ে আবার বিরিয়ানিও রান্না করছিল, গরুর বিরিয়ানি। কিন্তু আমার কাছে মনে হলো যে খিচুড়িটাই বেস্ট, এই চালটা দিয়ে খিচুড়িটাই মজা লাগছে বেশি। তা আমি আম্মুকে বললাম যে তুমি এক কাজ করে এই চালটা রেখে দাও, এটা দিয়ে মাঝে সাঝে আমরা সকালবেলা খিচুড়ি খাবো, আর পলার চাল আলাদা করে কিনে আনো, বিরিয়ানিটা যেহেতু এই চালে ভালো লাগছে না। তো পরে চলে গেলাম সকালবেলা, এটা হলো সকালের একটা ক্লিপ। সকালবেলা চলে গেলাম প্রাইভেটে। তো এখানে হলো নারিকেলের ফোসকা, আমাদের দেশে এটাকে ফোসকাই বলি আমরা, আপনাদের দেশের ভাষায় কি বলেন আমাকে অবশ্যই কমেন্টে জানাইন। তো এখানে আমি choto mas vuna করব, তার প্রিপারেশন নিছি। তো যেহেতু ভিডিও করব সবকিছু একদম সাজায় গুজায় নিছি। আমার কাছে কিন্তু রান্না করার আগে সাজায় গুজাই নিয়ে এরপর সবগুলো একসাথে রেখে তারপর রান্না করতে খুবই ভালো লাগে। তো প্রথমে তেল দিয়ে নিলাম, আমাদের মিনি কুকারটাতে রান্না করব। যাদের ঘরে ছোট বাচ্চা আছে বা মুরব্বি আছে তারা কিন্তু মিনি কুকারটা দিয়ে অনেক উপকার পাবেন, কারণ মুরব্বিদের জন্য অনেক সময় গরম পানি করতে হয়, আবার লাল চা বানাতে হয়, বা অনেক সময় দুধ টুধ গরম করা লাগে ছোট বাচ্চাদের জন্য, খিচুড়ি রান্না করা লাগে। যেহেতু পাতিলে অনেক সময় দেখা যায় কি খিচুড়িটা রান্না করার পর আবার গরম করতে গেলে এই খিচুড়ির টেক্সচারটা বা খিচুড়িটা পরে আর ভালো লাগে না, কেমন জানি পাঞ্চে পাঞ্চে হয়ে যায়, বাচ্চারাও খেতে চায় না বাসি খিচুড়িটা। এটাতে কিন্তু খিচুড়ি রান্না করলে প্রথম যেমন থাকে হালকা একটু গরম দিয়ে আবার খাওয়াবেন, বাচ্চাদের গরম গরম ভাতও খাওয়াতে পারবেন, মানে খিচুড়ি বা ভাত যেটাই রান্না করেন ওটাও খাওয়াতে পারবেন। আবার এটা স্বাদটা একই রকম থাকে। তো এখানে আমার মাছ ভাজা শেষ। প্রথমে আমি কয়েকটা মাছ এখানে ভেজে দেখতেছিলাম কেমন হয়, দেখলাম যে এটাতে একটু বেশি টাইম নেয় ছোট মাছগুলো ভাজাতে। তো আমি আমাদের যে চুলায় রান্না করি সে চুলায় আমি আলাদা করে যে মাছগুলো বাকি মাছগুলো ছিল ওগুলো রান্না করে ফেলছি, মানে ভাজি করে ফেলছি সরি। তো এখানে সবগুলো জিনিস উপকরণ নিয়ে নিছি, একটা একটা করে দিব। তো এখানে আরেকটু তেল দিয়ে নিচ্ছি, তেলটা একটু কমে গেছিল মাছ ভাজার কারণে। তো সবগুলো মাছ ভাজা আমার অলরেডি রেডি করে ফেলছি আমি। তো এখন শুধু জাস্ট ভুনা যেটা ওইটা একটু রেডি করব। পেঁয়াজটা একটু বেশি করে নিছি, এখন নতুন নতুন শীতের সিজনে পেঁয়াজের কলির মতো আবার নিচে একটু পেঁয়াজ থাকে ওইটা বের হইছে, ওটা খেতে ভালোই, বাট আমার কাছে মনে হলো যে এই পেঁয়াজটা কিনলে একটু লস হয়, যদিও উপরে একটু পাতা পাওয়া যায়, পাতার স্বাদ নেওয়ার তো নেওয়াই যায়, বাট নিচে আবার পেঁয়াজটা আবার একদম কাঁচা থাকে, আর উপরে অনেকগুলো পরত ছোটানো লাগে, যার কারণে একদম লস প্রজেক্ট হয়ে যায়, কমে যায় পেঁয়াজটা। তো তাও নতুন নতুন যেহেতু আম্মা আনছে, একটু ট্রাই করে দেখি ভাবলাম। আমার কাছে ভালো লাগলো। এটা কিন্তু কাটতে অনেক স্যাটিসফাইং লাগে এই পেঁয়াজটা। তো পেঁয়াজটা আমি নরম হওয়ার পরে তারপর বাকি মশলাগুলো দিব। হালকা একটু লালচে হয়ে আসলে দিয়ে দিব। পেঁয়াজটা একদম কড়কড়া করে ভাজবো না, কারণ যেহেতু এটাতে ঝোল কম থাকবে, তাই একটু যেহেতু ময় মশলাটা বাড়তি থাকে, প্লেটে যেহেতু নিয়ে মাখিয়ে খাওয়া যায়, ঝোলটা একটু বেশি হওয়ার জন্য পানি যেহেতু কম দিব, তাই পেঁয়াজটা একটু ব্রাউন করে নিব, বেশি একবার ভেজে কড়কড়া করবো না। তো পেঁয়াজটা একদম ব্রাউন হয়ে আসছে, নরম হয়ে আসছে, এখন পানি দিয়ে দিছি। আমি কিন্তু এতদিন অনেক অসুস্থ ছিলাম, যার কারণে ভিডিও দিতেও পারছিলাম না, আবার এডিটও করতে পারছিলাম না, ভয়েস ওভার তো দূরের কথা। তো আজকে একটু ভালো লাগলো, তাই ভাবলাম যে ভয়েস ওভারগুলো দিয়ে রাখি, পরে এডিট করে ছাড়বো একটা একটা করে। তো অনেকগুলো ভিডিও একসাথে জমে গেছে, তো সবগুলো একসাথে করে মানে এক এক দিনের ভিডিও এক এক দিনে সেট টেট করে তো এখন ভয়েস ওভার দিচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন। এখন মনে হয় শীত আসছে, সেজন্য আবহাওয়া চেঞ্জ হওয়ার কারণে ঘরে ঘরে এরকম অসুস্থতা দেখা দিতেছে, জ্বর, কাশি, ঠান্ডা। সবাই কিন্তু সাবধানে থাকবেন, একজন অসুস্থ হলে তার থেকে কিন্তু একটু দূরত্ব বজায় রাখবেন। আমার পিচ্চি ভাইটার কিন্তু জ্বর ঠান্ডা হয়েছিল, ওর সাথে থাকি বিধায় আমারও জ্বর ঠান্ডা লেগে গেছে, আবার আমার থেকে আমার মারও হয়ে গেছে, যেহেতু আমরা তিনজনই একসাথে থাকি। ঘরের মোটামুটি আমরা সবাই প্রায় একসাথে আগে পরে করে অসুস্থ হলাম, এখন অসুস্থ আছি। দোয়া করবেন আমাদের জন্য যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো অসুস্থ থাকলে ঘরের কাজ করতে কিন্তু একটু ভালো লাগে না, রান্না বান্না তো নাই, আর ঘরের কাজ তো দূরে থাক। তো এখানে কিন্তু আমার মশলা কষে গেছে, পানি এই মশলার ভিতরে তেল উঠে গেছে। তো এখানে হালকা পানি দিয়ে নিচ্ছি। টমেটোটা কিন্তু কাঁচা টমেটো ছিল, তো ঘরে আনায় রাখার পরে লাল লাল হয়েছে একটু, যেহেতু কাঁচা টমেটো একটু শক্ত থাকে, তাই কাঁচা টমেটোটা আমি পানির সাথে মিক্স করে তো দিছি। আগে পানি দিছি মশলায়, তারপর কাঁচা টমেটো দিছি। তো পেঁয়াজের যে ফুলটা বা পাতা বলে এটারে, এই পাতাও দিয়ে দিছি। আম্মু বলছিল যে পরে দিস, আমি বললাম যে না, আমার আবার এই ঘাস ঘাস পাতা খেতে ভালো লাগে না, পেঁয়াজের যে পাতাটা, তাই জন্য আমি আগেই দিছি। তো এখানে মাছ ভাজাটা আমি করে রাখছিলাম, মাছ ভাজাও দিয়ে ফেলছি। আপনাদেরকে ভিডিওটা লং হয়ে যাবে সেজন্য একটু তাড়াতাড়ি দেখিয়ে ফেলতেছি। আপনারা চাইলে কিন্তু আমি এটার রেসিপি আলাদাভাবে দিতে পারবো, আমার কাছে এখনো আছে, আপনাকে ডিটেলস বলে দিব। এই ছোট মাছটা কিন্তু অনেকে আবার কাঁচাও মাখিয়ে বসায় দেয়, যেমন আমার আম্মু প্রায় করে। এটা আবার অনেকে টক দিয়ে করে, আবার অনেকে লেবু পাতা দিয়ে করে। তো এখানে আমার রান্না প্রায় শেষের দিকে, সেজন্য আমি ধনে পাতা দিয়ে দিলাম।
এটা আবার আলাদা একটা স্বাদ, মাছটা ভুনা করে টমেটো দিয়ে রান্না করা। এটা আমরা বেশিরভাগই কাঁচা টমেটো দিয়ে করি, যেহেতু ঘরে কাঁচা টমেটো আনছে বাট টমেটোটা পেকে গেছে, তাই এইভাবে ঝোল করে করলাম। আমি কাঁচা টমেটোটাকে আগে প্রসেসিং করি, তারপর এই ছোট মাছ ভাজাটা দেই। এটা খেতে খুবই ভালো লাগে। প্রথমবার যখন রান্না করছিলাম সবাই একদম চেটেপুটে খাইছিল। প্রথমবার রান্না করাতে আমি ভাবছিলাম হয়তো কারোর পছন্দ হবে না, কিন্তু রেসিপিটা খুবই পছন্দ হয়েছে সবার। কারণ আমি এই রেসিপিটা রান্না করে ভয় পাচ্ছিলাম, ওটা প্রথম রান্না করছি আর নিজে আবিষ্কার করছিলাম। আমি কিন্তু কোথাও দেখিনি যেভাবে কোথাও রান্না হয়েছে নাকি হয়, নিজে থেকেই রান্না, সবারই পছন্দ থেকে আমি এটা সবসময় ঘরে রান্না করি। যখনই শীত আসে, কাঁচা টমেটোর সিজন আসে, তখনই রান্না করি। এই তো আমার ফাইনাল লুক, তরকারি তো সুন্দর। এখানে কিন্তু অনেক ধরনের আইটেম আছে। সকালে আবার বুটের ভুনা করছিলাম, ওইটা যে ভাত দিয়ে খেতে এত ভালো লাগছে। আমি অল্প একটু নিয়েছিলাম, একসাথে এতগুলো খেতে পারছিলাম না, তো বুটটা একটু নিছিলাম, অনেকটা অনেক ভরা ছিল তাই বেশি খেতে পারি নাই। ভাবছিলাম রাতের বেলায় বুটটা দিয়ে ভাত খাবো, বাট রাতে যখন খেতে যাই তখন শুনি আম্মু বলে যে বাবা খেয়ে ফেলছে পুরোটা। আমার আর বাবার কাছে এত ভালো লাগছিল, আম্মু আর আবার আলিফ খায় নাই, কারণ তারা বাকি যে আইটেমগুলো ছিল ওগুলো দিয়ে খেয়ে শেষ করতে পারে নাই। দেখেন আমি সবগুলো একসাথে নিয়ে নিছি। এখানে আবার বাঁধাকপির ভাজি ছিল সাথে। তো আগে আমি ছোট মাছটা দিয়ে মেখে নিচ্ছি ভাতটা। আমি কিন্তু ভাতটা মাখাই খেতে খুবই পছন্দ করি, অনেকে আবার মাখাই খাওয়াটা তেমন একটা পছন্দ করে না। আমার মা তো একদমই পছন্দ করে না আমি যে এত মেখে মেখে ভাত খাই। সবসময় বলে যে তরকারিটা একটু নিয়ে ভাত দিয়ে একটু মুখে দিবি। আমার আবার মাখানো ছাড়া একদমই ভালো লাগে না। মাখায় টাখায় একবারে সবকিছু একাকার করে না খেলে এবার স্বাদ পাওয়া যায়, তাই আমি আমার মতো করেই খাই। অনেক সময় দেখা যায় যে আম্মু রাগও করে, কি করি সামনে থেকে সরে যাই, সরে অন্য রুমে যেয়ে খাই, যেন আম্মুর বকা না খাওয়া লাগে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হই। আল্লাহ হাফেজ।